আমি জানি না কোত্থেকে পেয়েছে তারা, ওই আসনের মধ্যে সবচেয়ে বেশি ভোট দেখাচ্ছে হলো, মানে কোনো মানে প্রতিদ্বন্দ্বিতাই নাই, বিএনপি এত ভোট পেয়েছে সেই জায়গায়। কুষ্টিয়া এক দুই তিন, কিশোরগঞ্জ পাঁচ, শরীয়তপুর তিন। শরীয়তপুরের মতো জায়গা, এটা শেখ মুজিবের ঘাঁটি, এখানে জামাত ইসলাম পাশ করেছে। লক্ষ্মীপুর তিন, চট্টগ্রাম সিক্সটিন, এগুলো যদিও তাদের ইয়ে, এর মধ্যে বিএনপি এগিয়ে আছে হচ্ছে জামালপুর এক, বগুড়া তিন, সিলেট ছয়, কিশোরগঞ্জ দুই, ঢাকা বিশ,
বাড়ি রাখো দাও। তোমার কি এর বাড়ি?
মুন্সিগঞ্জ এক, ফেনী এক, ফেনী তিন, বরিশাল ছয়, লক্ষ্মীপুর চার, চট্টগ্রাম চার, চট্টগ্রাম এগারো। এগুলোতে বিএনপি এগিয়ে আছে। তো এই যেগুলো বললাম এগুলো এগিয়ে আছে আসলে, এর মধ্যে কিছু কিছু ইয়ে এখনো বাকি আছে।
হুম।
আচ্ছা, এর বাইরে আমি আপনাদের এখানে অনেকগুলো নাম বলা হয়নি, যেমন চুয়াডাঙ্গা এক, চুয়াডাঙ্গা দুই, দুইটাই জামাত, সতেরোর সাথে যদি যোগ করেন উনিশ।
তুমি এটি দইছ, তুমি এটি বিছাইলাও না।
ঢাকা এগারো নাহিদের বিশ, হাসনাত আবদুল্লাহ কুমিল্লা কুমিল্লা চার একুশ। তারপরে আরো কোনটা এসেছে, আচ্ছা পাটোয়ারি বাইশ।
তোমার সব সব খাওয়া শেষ। কালকে একটা জানবা না, একটা জিনিস সময়।
মানে আপনি এইভাবেও যদি হিসাবে যান তো অনেকগুলো আসন পেয়েছে, কিন্তু এইখানে হাতি দিচ্ছে না। ঘরের কোনায় আপনি জামাতের আমিরের আসন আছে, ঘরের কোনায় নাহিদের আসন আছে, সেগুলোর কোনো আলাপ নাই, পাটোয়ারির আসন নিয়ে আলাপ নাই। ওনারা কোথায় কোথায় বিএনপি বেশি পেয়েছে সেগুলো নিয়ে, মানে উদ্দেশ্যটা কি ভাই, আমি এটা একটু জানতে চাইতেছি। দেখেন চাঁপাই নবাবগঞ্জে ওই যে পাপিয়ার ঘর জামাইটা আপনার হারুন রশিদ, হারুন রশিদের ধানের শীষ পেয়েছে। স্যার সালাম স্যার। জি স্যার।
চারটা আছে নাকি এখন ডিজিএফআই দুই একজন মিলা তারপরে পুরা সেনাবাহিনীরে কিনা ফেলবেন, এটা এই দিন তো নাই। সেনাবাহিনী গত দুই দিনে যেই পরিশ্রম করে এই নির্বাচনটা সুষ্ঠু করেছে, আপনাদের দুই চারজন এইসব এই দুর্নীতিবাজ, এই যে সেলিম আজাদের মতো কিছু লোকজন, এগুলি দিয়া তো আপনি এই সেনাবাহিনীর এই সুনামরে আপনি